মাননীয় স্পিকার, পরিবারের উপার্জনের মূল উৎসই হচ্ছে বাবা। বাবা যদি অর্থ উপার্জন না করেন তবে আমাদের পরিবার চালানো প্রায় অসম্ভব। বাবা যদি অর্থ উপার্জন না করেন তাহলে আমাদের পরিবার চালানো যাবে না। মাননীয় সভাপতি, আপনারা যদি লক্ষ্য করেন, পিতা যখন পরিবারের জন্য উপার্জনের জন্য মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করেন, তখন কিন্তু মায়েরা স্টার জলসা এবং জি বাংলায় নাটক দেখতে ব্যস্ত থাকে। সেই ক্ষেত্রে কিন্তু মায়েরা পিছিয়ে থাকে। আপনি যদি লক্ষ্য করেন মাননীয় স্পিকার, বাবা যদি অর্থ উপার্জন না করেন তাহলে কিন্তু আমরা খেতে পারবো না এবং আমরা শিক্ষা সুবিধা থেকে বঞ্চিত থাকবো। ফলে কিন্তু আমাদেরকে শিশু শ্রম করতে হয়। কিন্তু না, আমাদের বাবারা অর্থ আয় করেন এবং ফলে আমাদের শিশু শ্রম করতে হয় না, প্রায় শিশু শ্রম নেই বললেই চলে। বাবা হলেন বট বৃক্ষের মতো। বাবা যতদিন বেঁচে থাকেন সন্তানকে বট বৃক্ষের মতো ছায়া দিয়ে থাকেন। মাননীয় সভাপতি, আপনি যদি লক্ষ্য করেন সরকারি বিভিন্ন অফিস আদালত এবং কর্মরত 95% কিন্তু বাবারা। এবং আপনি যদি লক্ষ্য করেন যে হবিগঞ্জ জেলার মাননীয় সংসদ স্পিকার তিনি হচ্ছেন একজন বাবা। সেক্ষেত্রে আপনারা বলেন যে কি মায়েরা যদি রান্না না করে তাহলে কিন্তু আমরা খেতে পারবো না। কিন্তু না, বিভিন্ন পাঁচ তারকা হোটেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পারবেন যে বাবারাই কিন্তু রান্না করে। ধন্যবাদ মাননীয় স্পিকার আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
শব্দ মা শব্দটি সবার কাছে প্রিয়। প্রত্যেকটা মানুষেরই প্রথম অভিভাবক তার মা। এই পৃথিবীতে মায়ের মতো আপনজন আর কেউ নেই। মা হলো প্রত্যেক সন্তানের শান্তির আশ্রয়। আমাদের সবার জীবনের সবচেয়ে কাছের মানুষ হলো মা। মা প্রত্যেক সন্তানের কাছে সর্বশ্রেষ্ঠ। মা ছাড়া সন্তানের জীবন মরুভূমির মতো। মা একজন মহীয়সী নারী। ইসলামে নারীর মর্যাদা অধিক। যার ধৈর্য বেশি, অবদান বেশি, সম্মান বেশি, মর্যাদা বেশি, সেই হলো মা।
বাবা ছাড়া দুনিয়া অন্ধকার। বাবা শব্দটা মহাকাব্য এর থেকেও বড়। বাবা ছাড়া বাঁচা অসম্ভব। বাবা ছাড়া দুনিয়া স্বার্থপর বলতে গেলে শেষ করতে পারবো না। তিনি হলেন বাবা। বাবা যদি আমার পাশে থাকে তাহলে রাত ও দিন হয়ে যায়। বাবার যতই দুঃখ আসুক না কেন, বাবা বাচ্চাদের কোনো কিছুই বুঝতে দেয় না। স্বামীর পায়ের নিচে কিন্তু স্ত্রীর বেহেশত। বাবা এমন একজন যিনি শত পরিশ্রম করে তার পরিবারের জন্য। বাবা টাকা রোজগার করে বলে আমরা খেতে পারছি। বাবা ছাড়া জীবন অসম্পূর্ণ, বাবা ছাড়া সন্তান এতিম। আপনি যে আজকে এখানে এসেছেন হিজাব বুরকা পরে, আপনি যে মাদ্রাসার ভর্তি ফি এবং বেতন দেন, এগুলা কি আপনার নিজের টাকায় দেন না বাবার টাকায় দেন? অবশ্যই বলবেন আপনি আপনার বাবার টাকায় দেন। তাহলে এখানেই বোঝা যায় বাবাই শ্রেষ্ঠ।
আর আমার একটি প্রশ্ন হলো গিয়ে মাননীয় স্পিকার, এই যুগে যত নবী রাসূল এসেছেন তারা কি সবাই মহিলা ছিল নাকি পুরুষ ছিল? অবশ্যই বলবেন পুরুষ ছিল। আর একজন ছেলের মা মরলে এতিম হয় নাকি বাবা মরলে এতিম হয়? আপনারা বলবেন অবশ্যই বাবা মরলে এতিম হয়। তাহলে এখানেই বোঝা যায় বাবাই।
বিপক্ষ দল যে কথাটি বলেছে, বাবারাই শুধু কাজ করতে পারে না, মায়েরাই করতে পারে। মায়েরা ঘরে বসেই সেলাই কাজ করতে পারে, পর্দা থেকেই কাজ করতে পারে, শুধু বাবারাই পারে না। বাবারাই বাইরেতে রোজগার করে, তাই মানে বাবাদের সম্মান বেশি নয়, মায়েরাও কিন্তু সবই পারে। আমার বিপক্ষ দলের কয়েকটি প্রশ্ন আছে যে শিশুকাল থেকে যে ভাষা শিখি আমরা তাই হলো মাতৃভাষা, তাকে মাতৃভাষা বলে। কিন্তু এমন কোনো ভাষা নেই যে বাবা ভাষা, তাকে বাবা ভাষা বলে। তারা কি আমাদেরকে দেখাতে পারবে এমন কোনো ভাষা আছে তাকে বাবা ভাষা বলে? হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে কিন্তু সন্তানের জান্নাত, বাবার পায়ের নিচে নাই। তারা কি দেখাতে পারবে আমাদের বাবার পায়ের নিচে জান্নাত আছে? আমার আরেকটি প্রশ্ন আছে, বড় পীর আব্দুল কাদের জিলানী মায়ের পেট থেকে কিন্তু 18 পারা কুরআন মুখস্থ করেছেন। মা তাকে গর্ভে ধরে 18 পারা কুরআন মুখস্থ করেছেন বলেই আব্দুল কাদের জিলানী 18 পারা মুখস্থ করতে পেরেছে। তারা কি এমন কোনো কাজ দেখাতে পারবে যে বাবার কাছ থেকে তারা 18 পারা কুরআন মুখস্থ করেছে? তাদেরকে বলুন, তারা আমার প্রশ্নের উত্তর দিবে। সালামু আলাইকুম।
বিষয় হচ্ছে বাবা এবং মা। সঙ্গত কারণে আমি বাবা সম্পর্কে কথা বলছি। বাবা এমন একজন মানুষ যিনি পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য সারা দিন কঠোর পরিশ্রম করে এবং তার সবকিছু বিসর্জন দিয়ে দেন। বাবাকে হারানো মানে মাথার উপরে চাঁদ হারিয়ে ফেলা। বাবা হচ্ছে আল্লাহর দেওয়া অনেক বড় এক নিয়ামত, যার কৃতজ্ঞতা কখনো মুখে শেষ করা যায় না। পৃথিবীর সবকিছু বদলাতে পারে, কিন্তু বাবার ভালোবাসা কখনোই বদলায় না। বাবা হলেন সেই সম্মানিত ব্যক্তি যার এক ফোঁটা ঘামের মূল্য দিতে আমরা অক্ষম। বাবা হলেন সেই ব্যক্তি যে নিজে ছেঁড়া জুতা পরে কিন্তু তার সন্তানকে কিনে দেয় নতুন দামি জুতা এবং পকেট খালি, তবুও বাবাকে কখনো নাই বলতে শুনিনি। আমি বাবার চাইতে ধনী কখনো কাউকে দেখিনি। বাবা হলেন সেই ব্যক্তি যে তার নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে পূরণ করে সন্তানের আশা। তাই এটা আমি নিশ্চয় বলবো বাবাই শ্রেষ্ঠ। বাবা হলেন এমন মানুষ যিনি না থাকলে সন্তান এতিম। আর আমার প্রতিপক্ষ দলের বন্ধু যে বললেন মায়ের ভাষা মাতৃভাষা, তাহলে এই মাতৃভাষার জন্য কে যুদ্ধ করেছে? পুরুষরা যুদ্ধ করেছে। এই মায়ের ভাষা মাতৃভাষা হতে পারেছে। আর আজ যদি তোমাদের বাবা যদি তোমাদেরকে রোজগার করে না খাওয়াতো, তাহলে তোমরা অনাহারে মরতে। তোমাদের বাবার কাছে তোমরা যে আবদার করো সে আবদার তোমার বাবা পূরণ করে দেয়। না হলে আজ এই মাদ্রাসায় পড়তে পারতে না তুমি। তুমি আজ নিজে কাম করে খেতে হতো। বাবার মূল্যটা সেই বুঝে যার বাবা নেই, সে বুঝতে পারে, সে নিজে কাম করে খেতে হয়, সে একটা ড্রেস নিয়ে এক বছর চালাতে হয়। তাই বাবাই শ্রেষ্ঠ।
বাবা হলেন সেই ব্যক্তি যে নিজে কঠোর পরিশ্রম করে আমাদেরকে খুশি রাখতে চায়। বাবা হলেন সেই ব্যক্তি যে সারাদিন কঠোর পরিশ্রমের পরও হাসি মুখে বাড়ি ফিরে 20 টাকা বাঁচিয়ে 2 কিলোমিটার পথ পায়ে হেঁটে সন্তানের জন্য ভালো কিছু বাড়ি নিয়ে যাওয়া লোকটার নামই হলো বাবা। বাবা হলেন সেই ব্যক্তি যে পাশে না থাকলে সূর্যের মতো তীব্র গরমও যেমন অন্ধকার হয়ে যায়। এই পৃথিবীতে একমাত্র বাবাই সেই ব্যক্তি যে নিজের চেয়ে নিজের সন্তানকে এগিয়ে যেতে দেখতে চায়। এই পৃথিবীতে বাবাই হলো সেই ব্যক্তি যে হাজারো কষ্ট বুকে চাপা দিয়ে চোখের জল ধরে রেখে সন্তানের জন্য সেটা জোগাড় করে আনে। বাবা এই পৃথিবীতে বাবাই হলো সেই ব্যাংক যেখানে আমরা সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে পাই শুধু অকৃত্রিম ভালোবাসা। তাই আমি বলবো মায়ের চেয়ে বাবাই শ্রেষ্ঠ। বাবা, আপনাদেরকে লজ্জা করে না এই বাবা নিয়ে আপনারা তর্ক বিতর্ক করছেন যে এই বাবা এত শ্রেষ্ঠ? এই বলে আমি।
ভালোবাসতে সবাই পারে, কিন্তু মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না। মাই হলো পৃথিবীর একমাত্র মানুষ যার কাছে নিজের জন্য প্রার্থনা করার সময়ই থাকে না, কারণ তিনি সব সময় সন্তানের এবং তার পরিবারের জন্য প্রার্থনা করতে ব্যস্ত থাকেন। সিম ছাড়া মোবাইল যেমন বেকার, মা ছাড়া একটি জীবনও তেমনি বেকার। প্রতিটি মা সব সময় ত্যাগী হয়, কখনো স্বামীর জন্য, কখনো সংসারের জন্য, হয়তো বা কখনো সন্তানের জন্য। পৃথিবীটা অনেক কঠিন, সবাই সবাইকে ছেড়ে যায়, সবাই সবাইকে ভুলে যায়, কিন্তু একজন ছেড়েও যায় না, ভুলেও যায় না, আর তিনি হলেন মা। এই পৃথিবীতে ঋষি গুণী মনীষীরা, অনেক বিখ্যাত কবিরা মায়েদের নিয়ে অনেক স্ট্যাটাস, অনেক মূল্যবান বাণী, অনেক উক্তি কথা লিখেছেন। কই আমি তো দেখিনি কখনো বাবাকে নিয়ে এত সব লিখতে, হয়তো লিখেছেন কিন্তু কম লিখেছেন। আর এর থেকেই বোঝা যায় যে মায়েদের মর্যাদা অনেক, তাই ওরা মায়েদের নিয়ে বেশি লিখেছেন। মাননীয় স্পিকার, আমার বিপক্ষ দলের তিনি যে এতগুলো কথা বললেন বাবাকে নিয়ে, এই বাবাটি কই থেকে এসেছে? মায়ের পেট থেকেই তো এসেছে। মা যদি জন্ম না দিতেন তাহলে কি এই বাবা আসতো? মাননীয় স্পিকার, মায়েদের যদি মর্যাদা বেশি না হতো তাহলে কি জান্নাতের সর্দারনি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতেন? মায়েদের যদি সম্মান বেশি না হতো তাহলে কি এই রাষ্ট্রের পরিচালিকা একজন নারী শেখ হাসিনা হতো? মাননীয় স্পিকার, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী একদিন প্রশ্ন করেছিল যে আমার সাহচর্যে সবচেয়ে সদাচারীর অধিকার কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন তোমার মা। তিনি আবার বলেছিলেন তারপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন তোমার মা। অতঃপর সাহাবী আবার বলেছিলেন যে তারপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও বলেছিলেন যে আমার মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরে আবার তিনি বলেন যে তারপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবার বললেন যে তোমার বাবা। এখানে থেকে বোঝা যায় যে মায়েদের মর্যাদা কতটুকু। যিনি এই সৃষ্টি জগতের মহামানব, তিনি আমাদের সম্মান দিয়েছেন, মায়েদের সম্মান দিয়েছেন, তাহলে ওরা কেন দেবে না? মায়েদের ওরা শ্রেষ্ঠত্ব দিবে, মর্যাদা দেবে, সম্মান দেবে। মায়েরা অধিকতরে সম্মান বেশি পাবে, কারণ বাবাদের চেয়ে মায়েদের অবদান বেশি, এটা সবাই জানে। কিন্তু ওরা আমাদের সাথে জেতার জন্য এভাবে বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনবার মায়ের কথা বলেছেন, এটা তো সবাই জানে। যিনি এই সৃষ্টি জগতের মহামানব, তিনি আমাদের সম্মান দিয়েছেন, তাহলে ওরা কেন দেবে না? মাননীয় স্পিকার, আদম আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন, তখন হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম একাকিত্ব বোধ করতেন, তার মনে প্রশান্তি আসতো না। তাই আল্লাহ তাআলা তার মনে প্রশান্তি জাগার জন্য তাকে তার কাছে মা হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিলেন। আর এর থেকে বোঝা যায় যে একজন নারী ছাড়া পুরুষ অচল, একজন নারী ছাড়া পুরুষ অচল। আর একজন নারী ছাড়া যে পুরুষ অচল, এটা থেকেই এটা বোঝা যায়। কারণ